এর মান আছে কত? নাইন। সো বি এর মান দেখো, বি এর মান হচ্ছে এ প্লাস প্লাস। তো এর মান প্রথম আছে নাইন, তো নাইন চলে যাবে কার ভিতরে? বির ভিতর। আর যেহেতু এটা পোস্ট ফিক্স, এই নাইনটা চলে যাওয়ার পরে এটা প্লাস প্লাস হবে, তার মানে এ প্লাস প্লাস মানে হচ্ছে এখন দেখো বির মান হয়ে গেল কত? নাইন। আর এই যে নাইন হওয়ার পরে এটা প্লাস প্লাস হলো, অর্থাৎ এক বাড়লো, তার মানে এর মান হলো কত এখন? দশ। তো পোস্ট ফিক্স হলে, এই পোস্ট ফিক্স হলে একটা এক্সিকিউশন হওয়ার পরে এটা যোগ হয়, তার মানে এখন হচ্ছে এর মান হচ্ছে কত? দশ। সো এ অ্যান্ড বি, তাহলে এটা হচ্ছে কি বিট ওয়াইজ এন্ড। তো এটার ক্ষেত্রে আমরা এ এবং বির ভিতরে দেখবো বিটগুলা কিভাবে কাজ করে। দেখো ওয়ান জিরো, এখানে কি একটা সত্য একটা মিথ্যা, তাহলে এটা উত্তর হবে হচ্ছে মিথ্যা, যেহেতু এন্ড আছে বিট ওয়াইজ এন্ড। এখানে হবে জিরো জিরো, দুটাই মিথ্যা, এটাও মিথ্যা, এটা সত্য আছে দুটাই, এটা সত্য, এটা সত্য, এটা সত্য। তার মানে বিটে বিটে যে আমরা এন্ড গুলা করতেছি এটাকে বলা হয় বিট ওয়াইজ এন্ড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা সি প্রোগ্রামের তিনটা গুরুত্বপূর্ণ টপিক যেমন অপারেটর, অপারেন্ড এবং এক্সপ্রেশন, এই তিনটা জিনিস ডিটেইলস আলোচনা করব। এবং তোমরা যদি আজকের ক্লাসটি পুরোপুরি দেখো তাহলে তোমরা এই সি প্রোগ্রামিং এর জন্য অপারেটর, অপারেন্ড এবং এক্সপ্রেশন খুব সহজভাবেই ব্যবহার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমেই শিখবো হচ্ছে অপারেটর। তো অপারেটর হচ্ছে আমরা সি প্রোগ্রামিং এর যে গাণিতিক এক্সপ্রেশন নিয়ে কাজ করি বা আমরা বিভিন্ন ধরনের যৌক্তিক যে কাজগুলো করি সেগুলা করার জন্য আমরা যে সকল চিহ্ন ব্যবহার করে থাকি সেগুলাকে কিন্তু অপারেটর বলা হয়। তো আমরা গাণিতিক কাজ করার জন্য দেখো আমরা কিরকম অপারেটর ব্যবহার করি, যেমন প্লাস বা মাইনাস বা গুণ, ভাগ, এরকম অপারেটরগুলো ব্যবহার করে থাকি। তো এগুলাকে বলা হয় হচ্ছে অপারেটর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও কিন্তু আরো অনেক অপারেটর রয়েছে, যেমন আমরা জানি যে এন্ড অপারেটর রয়েছে, অর অপারেটর রয়েছে, এছাড়াও রয়েছে হচ্ছে যেমন গ্রেটার দেন রয়েছে, লেস দেন রয়েছে, প্লাস প্লাস রয়েছে বা মাইনাস মাইনাস রয়েছে। সো এরকম আরো অপারেটর রয়েছে, যেমন বিট ওয়াইজ কিছু রয়েছে, বিট ওয়াইজ। সো আজকের ক্লাসে আমরা এই সবগুলা অপারেটর নিয়েই বিস্তারিত আলোচনা করব। এজন্য প্রথমে আমরা শিখে নিব একটা এক্সপ্রেশন। সে এক্সপ্রেশনটা আমরা এখানে লিখে নিয়েছি। সো এক্সপ্রেশন হচ্ছে একটা প্রোগ্রামিং এর জন্য আমরা যে স্টেটমেন্টগুলো ব্যবহার করি বা একটা প্রোগ্রামিং এর যে লাইন আমরা লিখি, সেই লাইনটা যদি আমরা সঠিকভাবে লিখতে পারি বিভিন্ন অপারেন্ড বা অপারেটর দিয়ে সঠিকভাবে যদি লিখতে পারি সেটাকেই কিন্তু আমরা একটা এক্সপ্রেশন বলি। তো এখানে দেখো আমরা একটা স্টেটমেন্ট লিখেছি বা একটা লাইন লিখেছি প্রোগ্রামিং এর, যেখানে আমরা এভারেজ বের করার জন্য একটা লাইন লিখেছি। তো এভারেজ মানে কি? Average equal equal number one যোগ নাম্বার টু ভাগ হচ্ছে দুই। তো এখানে আমরা দুইটা নাম্বারে যোগ করে যেহেতু দুইটা নাম্বার দুই দিয়ে ভাগ করেছি ফলে আমরা কি পেয়েছি? এভারেজ পেয়েছি। তো এভারেজ পাওয়ার জন্য এই সমীকরণটা কিন্তু ঠিক আছে, তার মানে এটা একটা স্টেটমেন্ট এবং একই সাথে এটা একটা এক্সপ্রেশন। সো এক্সপ্রেশন হচ্ছে তার মানে একটা সঠিকভাবে আমরা যদি কোনো অপারেন্ড বা অপারেটর ব্যবহার করে একটা স্টেটমেন্ট বা লাইন লিখি সেটা হচ্ছে এক ধরনের এক্সপ্রেশন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা একটা এক্সপ্রেশন, তোমরা মনে রেখো এটা একটা এক্সপ্রেশন বা স্টেটমেন্ট, এক্সপ্রেশন।
সো এটাকে আবার স্টেটমেন্টও বলা হয় বা একটা লাইন। আমরা প্রোগ্রামিং এ যদি একটা লাইনের শেষে এই যে সেমিকোলন দিই, তার মানে বোঝা যায় এটা একটা লাইন এবং এটাকেই বলা হয় একটা স্টেটমেন্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই এক্সপ্রেশন থেকে এখন দেখবো যে কোনটা অপারেটর এবং কোনটা অপারেন্ট। তো এখানে দেখো আমরা কিছু ভেরিয়েবল ব্যবহার করেছি, যেমন average, number one, number two. So এগুলো হচ্ছে এক এক ধরনের কি ভেরিয়েবল। এই ভেরিয়েবল গুলাকে আমরা বলবো হচ্ছে এই অপারেন্ট। তো এখানে দেখো এই এক্সপ্রেশনে কয়টা অপারেন্ট আছে? তিনটা অপারেন্ট আছে। একটা হচ্ছে এভারেজ, একটা আছে নাম্বার ওয়ান, একটা আছে নাম্বার টু। সো এই তিনটাকে বলা হবে অপারেন্ট। সো অপারেন্ট আমরা এখানে লিখে নিলাম অপারেন্ট। তো এখানে অপারেন্ট আছে ওয়ান, টু এবং থ্রি। আর এখানে অপারেটর কি কি আছে? অপারেটর আছে হচ্ছে এই যে ইকুয়াল, এই যে প্লাস আর এই যে ভাগ চিহ্ন। তার মানে এখানে অপারেন্টও আছে, অপারেটরও আছে। অপারেটর অপারেটর কি কি আছে আমরা এখানে লিখে নিই। অপারেটর আছে ইকুয়াল, তারপর আছে হচ্ছে প্লাস, তারপরে আছে ভাগ। তবে শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু অপারেটরও শিখে ফেললাম যে গাণিতিক যে এক্সপ্রেশন থাকে সেই এক্সপ্রেশনের যে চিহ্নগুলো ব্যবহার করা হয় গাণিতিকের জন্য, বা এই যে এন্ড অর যেগুলো আছে এখানে, এগুলা কিন্তু যুক্তির জন্য ব্যবহার করি আমরা। যে দুইটা অপারেন্টের মাঝে আমরা এটা যখন ব্যবহার করি তখন মূলত আমরা দেখি যে যুক্তিগুলো ঠিক আছে বা বেঠিক আছে সেটা চেক করি। আর এগুলো মূলত গাণিতিক, যেমন যোগ বিয়োগ ভাগ এগুলো করি। তো এগুলো বিস্তারিত আমরা পরে দেখে নিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা কিন্তু এখান থেকে অপারেটরও বের করে ফেললাম। আর এখানে আছে একটা টু, এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট ভ্যালু, কনস্ট্যান্ট ভ্যালু। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা জানলাম যে এক্সপ্রেশন হচ্ছে একটা লাইন বা স্টেটমেন্ট, যেটা সঠিকভাবে আমরা যদি লিখি, মানে কোনো সমস্যা বা ভুল বা এরর না থাকে, সেটা একটা এক্সপ্রেশন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আছে কি অপারেন্ট। অপারেন্ট হচ্ছে যে ভেরিয়েবল বা ভ্যালুগুলো থাকে সেগুলোকে আমরা বলবো হচ্ছে অপারেট অপারেন্ট। আর এরপরে আমরা এই যে প্লাস মাইনাস বা যোগ বিয়োগ ভাগ আছে, এগুলো হচ্ছে অপারেটর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন অপারেটরের যে প্রকারভেদ রয়েছে বা যে কিভাবে লেখা যায় এগুলো এখন শিখবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন সেটা লিখে নিই। অপারেটর মূলত হচ্ছে দুই প্রকার। অপারেটর হচ্ছে দুই প্রকার। তার প্রথমটা হচ্ছে ইউনারি অপারেটর, ইউনারি, আর দ্বিতীয়টা হচ্ছে বাইনারি। ইউনারি মানে কি? যখন একটা অপারেটরে আমরা শুধুমাত্র একটা অপারেন্ট ব্যবহার করব, তার মানে একটা এক্সপ্রেশন যদি আমরা লিখি এরকম এক্সপ্রেশন, এক্সপ্রেশন আমরা সিঙ্গেল লিখলাম, এক্সপ্রেশন হচ্ছে ধরলাম এটা যে plus value one, value one. So প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে ভ্যালু ওয়ান হচ্ছে একটা ভেরিয়েবল, আর অপারেটর আছে কি প্লাস, অর্থাৎ ধনাত্মক। এখানে কিন্তু আর কোনো ভেরিয়েবল নেই। তো এখানে অপারেন্ট আছে কয়টা? একটা। তার মানে একটা মাত্র যদি অপারেন্ট থাকে সে সময় আমরা যে অপারেটরগুলো ব্যবহার করব সেগুলোকে বলবো ইউনারি অপারেটর। আর বাইনারি অপারেটর হচ্ছে এমন ধরনের অপারেটর যেখানে দুইটা বা তার অধিক কি থাকে, operand থাকে। সো সেগুলা কিরকম দেখি, সেগুলো হচ্ছে যেমন দেখো A plus B, A plus B এখানে কি, এখানে একটা ভেরিয়েবল আছে, এখানে একটা ভেরিয়েবল আছে, মাঝে আছে প্লাস, তার মানে এটা হচ্ছে একটা বাইনারি যে আমাদের অপারেটর আছে সেটা। তো দুইটা operand থাকার কারণে এটা বাইনারি অপারেটর হয়ে গেল, আর এখানে একটা মাত্র operand থাকার কারণে এটা হয়ে গেল হচ্ছে ইউনারি অপারেটর। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শিখলাম দুইটা প্রকারের হচ্ছে অপারেটর, সেখানে একটা ইউনারি আর একটা হচ্ছে বাইনারি। আর এটা ডিপেন্ড করে কিসের উপর, এটা ডিপেন্ড করে হচ্ছে অপারেন্ডের উপর। সো operand যদি দুইটা থাকে তোমরা সেটাকে বলবে হচ্ছে বাইনারি, আর একটা যদি operand থাকে এরকম, যেমন আমরা যদি বলি minus variable one, variable one, so এটা কি হলো একটা নেগেটিভ সংখ্যা, যেখানে অপারেটর আছে কয়টা, একটা, এটাকে বলা হবে হচ্ছে কি ইউনারি অপারেটর। এছাড়াও আমরা কি লিখতে পারি, যেমন ধরো এ প্লাস প্লাস, এটা একটা ইনক্রিমেন্ট অপারেটর, এখানে প্লাস প্লাস মানে হচ্ছে এক করে বৃদ্ধি পায়। সেটা আমরা পরবর্তীতে আরো ভালোভাবে শিখবো। প্রথম দেখে নিচ্ছি যে ইউনারি কোনটা। সো যদি এরকম জাস্ট একটা operand আছে এখানে, সো এটা একটা ইউনারি অপারেটর। আবার এখানে মনে করো আছে হচ্ছে প্লাস প্লাস এ, এখানে কয়টা operand আছে, একটা, সো এটা একটা ইউনারি অপারেটর। আর যদি এরকম থাকে যে A plus B plus C, তাহলে কি হবে, এটা হচ্ছে বাইনারি অপারেটর, অর্থাৎ এখানে আমরা এই যে দুইটার ভিতরে একটা প্লাস আছে, সো এখানে দুইটা ভেরিয়েবল আছে, অর্থাৎ দুইটা operand আছে, সো এটাকে আমরা বলবো বাইনারি অপারেটর। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু ইউনারি এবং বাইনারি পার্থক্য শিখে ফেললাম। এখন আমরা বিভিন্ন উদাহরণের মাধ্যমে এই ইউনারি অপারেটরটা দেখব। তো ইউনারি অপারেটর আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। ইউনারি আমরা লিখতে পারি হচ্ছে আমরা এইভাবে ইউনারি অপারেটর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আমরা এখন দেখব। তো ইউনারি হতে পারে মূলত এরকম যে একটা ভেরিয়েবল থাকলো এরকম যে এ, সামনে জাস্ট থাকলো মাইনাস, তো ধরলাম এর ভ্যালু হচ্ছে পাঁচ, তাহলে কি হবে মাইনাস পাঁচ, এটা একটা নেগেটিভ নাম্বার। তার মানে নেগেটিভ বা পজিটিভ সংখ্যা বোঝানোর জন্য যে একটা মাত্র আমরা কি ব্যবহার করছি এখানে অপারেটর ব্যবহার করছি, যেখানে একটা মাত্র operand আছে, সো এটাকে আমরা বলতেছি কি ইউনারি অপারেটর। সো এভাবে আমরা একটা ইউনারি অপারেটর চিনতে পারি। এছাড়া আমরা চিনতে পারি এভাবে যে A plus plus, A plus plus মানে হচ্ছে A equal equal A plus one, তার মানে এ ইকুয়াল প্লাস প্লাস হচ্ছে একটা ইনক্রিমেন্ট অপারেটর। আমরা তাহলে শিখে নিলাম ইনক্রিমেন্ট অপারেটর আছে, ইনক্রিমেন্ট অপারেটর। তো ইনক্রিমেন্ট অপারেটর কেমন, আমরা যদি প্লাস প্লাস দিই তাহলে এক করে বাড়ে, আর মাইনাস মাইনাস দিলে এক করে কমে। তাহলে আমরা যদি এরকম দিই যে এ প্লাস প্লাস, ধরলাম এর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে এ প্লাস প্লাস দিলে একবার যদি আমরা এটা কি এক্সিকিউশন করি তাহলে হবে হচ্ছে প্রথমে হবে A equal A plus one, অর্থাৎ এর মান যেহেতু ওয়ান, সো এ হবে কি ওয়ান যোগ ওয়ান, তার মানে এর মান হচ্ছে টু, তার মানে একবার এক্সিকিউশন করলে এটার মান হবে দুই। তো এর মান যদি দুই হয় তাহলে আমরা যদি আবারও এরকম এ প্লাস প্লাস করি তাহলে কি হবে এ ইকুয়াল ইকুয়াল থ্রি, অর্থাৎ এ এর মান হবে টু যোগ এক অর্থাৎ থ্রি। এটাকে আবার যদি আমরা আরেকবার এক্সিকিউশন করি তাহলে হবে ফোর, তার মানে প্লাস প্লাস দিলে এক করে বাড়ে।
এটা হচ্ছে increment operator. So increment operator আর একটা প্রকারভেদ রয়েছে। আমরা প্রথম যেটা শিখলাম এই যে এ প্লাস প্লাস, এটা হচ্ছে পোস্ট ফিক্স, মানে পরে হচ্ছে যোগ করে পোস্ট ফিক্স। আর আরেকটা আছে হচ্ছে প্লাস প্লাস এ, এরকম যেটা আছে সামনে যেটা প্লাস থাকে এটাকে বলা হয় প্রিফিক্স। তার মানে আমরা দুইটা প্রকার শিখলাম, একটা হচ্ছে পোস্ট ফিক্স, একটা হচ্ছে প্রিফিক্স। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পোস্ট ফিক্স কিভাবে কাজ করে আমরা একটু দেখে নিই, তারপরে শিখবো প্রিফিক্স। তো পোস্ট ফিক্সের সময় আমরা যে একটা প্রোগ্রাম এভাবে লিখি যে এ ইকুয়াল ইকুয়াল ধরলাম হচ্ছে আছে নাইন, এর মান যদি নাইন হয় তো আমরা প্রথমে দেখলাম এখানে একটা বি একটা ভেরিয়েবল নিলাম, এটা দিলাম ইন্টিজার, এটা ধরলাম ইন্টিজার, বি একটা ভেরিয়েবল নিলাম, এটা এ একটা ভেরিয়েবল। সো প্রথমে লিখলাম বি ইকুয়াল হচ্ছে এ প্লাস প্লাস, যেহেতু এটা পরে প্লাস প্লাস আছে এটাকে বলা হবে পোস্ট ফিক্স, আর আগে থাকলে হবে কি প্রিফিক্স। তো এটা আছে পরে, অপারেটর আছে পরে, এটা এই জন্য বলা হচ্ছে পোস্ট ফিক্স, পোস্ট মানে পরে। সো এখন বি এর মান আমরা যদি একবার এক্সিকিউশন করি, আমরা যদি এখন প্রিন্ট করি, এটা প্রিন্ট যদি আমরা ভেরিয়েবলটা করি যে বি কে যদি আমরা প্রিন্ট করি তাহলে কত পাবো আগে দেখি, এর মান প্রিন্ট করবো আবার বি এর মানও প্রিন্ট করবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যে এখানে এর মান প্রথম প্রিন্ট করি যে এ ইকুয়াল ইকুয়াল কত এখন, আর তারপরে এখানে প্রিন্ট করবো বি ইকুয়াল ইকুয়াল কত। ওকে, সো এর মান হবে দেখো এখানে এর মান আছে কত নাইন, সো বি এর মান দেখো, বি এর মান হচ্ছে এ প্লাস প্লাস, তো এর মান প্রথম আছে নাইন, তো নাইন চলে যাবে কার ভিতরে, বি এর ভিতর। আর যেহেতু এটা পোস্ট ফিক্স, এই নাইনটা চলে যাওয়ার পরে এটা প্লাস প্লাস হবে, তার মানে এ প্লাস প্লাস মানে হচ্ছে এখন দেখো বির মান হয়ে গেল কত নাইন, আর এই যে নাইন হওয়ার পরে এটা প্লাস প্লাস হলো অর্থাৎ এক বাড়লো, তার মানে এর মান হলো কত এখন দশ। তো পোস্ট ফিক্স হলে, এই পোস্ট ফিক্স হলে একটা এক্সিকিউশন হওয়ার পরে এটা যোগ হয়, তার মানে এখন হচ্ছে এর মান হচ্ছে কত দশ আর বি এর মান হচ্ছে নাইন। ক্লিয়ার? তার মানে পোস্ট ফিক্স হলে একটা এক্সিকিউশন অ্যাসাইন হওয়ার পরে এটা প্লাস প্লাস হবে, অর্থাৎ এক বাড়বে। একইভাবে ধরো এর মান নাইন, এখন নাইন যদি হয়, এখন বললাম যে এটাকে যদি আমরা ডিক্রিমেন্ট করি, এখানে আমরা শিখলাম ইনক্রিমেন্ট, এখানে কিন্তু ডিক্রিমেন্ট রয়েছে, ইনক্রিমেন্টের পরে আছে ডিক্রিমেন্ট, মানে এক এক করে কমানো যাবে ডিক্রিমেন্ট। ডিক্রিমেন্ট কিরকম হয়, ধরো এ মাইনাস মাইনাস, তো ডিক্রিমেন্টটা আমরা দিলাম কি পোস্ট ফিক্স ডিক্রিমেন্ট, অর্থাৎ পরে এটা মাইনাস মাইনাস হবে। সো আমরা বি ইকুয়াল দিলাম এ মাইনাস মাইনাস, যেখানে ইন্টিজার আমরা দিলাম বি, সো বির মান হলো কত এ মাইনাস মাইনাস। তো এখন এর মান কত হবে, যেহেতু এর মান ছিল নাইন, এখানে এই যে এর মান কত এখন নাইন, তার মানে বি এর মান কত হবে, বি এর মান হবে নাইন, তো বি এর ভিতর নয় চলে গেল, আর যাওয়ার পরে এটা তখন হচ্ছে এক এক করে কমবে, যেহেতু মাইনাস মাইনাস আছে এক এক করে কমবে, তার মানে এখন এর মান কত হবে, এক এক করে কমে গেলে নাইন থেকে এক বাদ দিলে এইট, সো এখন এর মান হচ্ছে এইট। তো আমরা যদি প্রিন্ট করে দিই তাহলে বির মান হবে নাইন, এর মান হবে হচ্ছে এইট। তার মানে পোস্ট ফিক্সে আগে এক্সিকিউশন হয়ে যাওয়ার পরে এটার মানের পরিবর্তন হয়, অর্থাৎ যোগ বা বিয়োগ হয়।
তো আমরা পোস্টফিক্স শিখে ফেললাম, এবার আমরা শিখবো হচ্ছে প্রিফিক্স। তো আমরা ধরলাম এই যে এর মান আছে নাইন, তো আমরা এখন বির মান দিলাম হচ্ছে প্লাস প্লাস এ, তাহলে এটা ইন্টিজার মনে করো। সো এখন বির মান কত হবে, আমরা যদি প্রিন্ট করি তখন বি মান হবে হচ্ছে এর মান আগে প্লাস প্লাস হবে, তার মানে এ ইকুয়াল ইকুয়াল যে এ প্লাস ওয়ান, এটা আগে যোগ করে নিয়ে তারপর বির ভিতরে রাখবে, আর পোস্টফিক্সের সময় আগে রাখবে তারপরে যোগ করবে। সো বির মান হবে হচ্ছে প্লাস প্লাস হলে কত হবে, নাইন আর এক দশ, সেই দশটা হবে কার ভিতরে, এই বির ভিতরে, সো দশ। এরপরে হচ্ছে এর মান যা ছিল তাই হবে, তার মানে এর মান এখন কত, দশ, এর মান হবে দশ, কারণ আমরা এর মান তো বাড়াইছিলাম প্রথমে এক করে, তার মানে এর মান হবে দশ। তার মানে আমরা যদি এই ইনক্রিমেন্ট করি, যদি সেটা হয় কি প্রিফিক্স, প্রিফিক্স হলে মানে পূর্বে আমরা ওটা কি করে নিব, যোগ করে নিব। তার মানে এই যে এ প্লাস প্লাস যখন করেছি তখন দেখো আগে আমরা এর মানটা যোগ করে নিয়ে বির ভিতরে রেখেছি, কিন্তু যখন আমরা এই যেরকম পরে ছিল তখন আমরা কি করেছি, পোস্টফিক্সের সময় আগে মানটা বির ভিতরে রাখছি পরে যোগ করছি। সো এই কারণে এটা দুটাই কি হয়ে গেল, দশ হয়ে গেল। সো আমরা এবার ডিক্রিমেন্টটা শিখবো। তো ডিক্রিমেন্ট শেখার জন্য সেম জিনিস, আমরা ইন্টিজার ধরলাম যে আছে কত নাইন এর মান, এখন বির মান ধরলাম যে নাইন এর আগে আমরা দিলাম যে এই যে এ মাইনাস মাইনাস এ, দুইটা মাইনাস, ডিক্রিমেন্ট করতে গেলে মাইনাস দুইটা দিতে হয়। এটা এক ধরনের অপারেটর, যে ডিক্রিমেন্ট অপারেটর আর ইনক্রিমেন্ট অপারেটর, অর্থাৎ দুইটা প্লাস অথবা দুইটা মাইনাস। সো বির মান হবে কত এখন বলো তো দেখি, এর মান যেহেতু নাইন, সো বির মান হবে হচ্ছে আগে মাইনাস মাইনাস দুইটা করে নিবে। সো মাইনাস করলে কত হবে, এ থেকে যদি আমরা এক কমাই দিই তাহলে থাকে এইট, তো বির মান হবে হচ্ছে এইট, আর এর মান তাহলে কত এখন এইট, এর মানও হচ্ছে এইট। তার মানে কি আগে সে এক কমাই নিয়ে তারপর বির ভিতরে রাখলো, আর এর মান যদি কমে গেছিল তাহলে কত হয়েছে এইট। আর যদি পোস্টফিক্স হইতো তাহলে কি হতো, এর মান যেহেতু নাইন ছিল তার মানে বির ভিতরে আসবে কত, আগে হচ্ছে কি নাইনটা চলে যাবে বির ভিতরে, যেহেতু এটা ছিল কি B equal equal A minus minus, অর্থাৎ পোস্ট ফিক্স। তো বির ভিতরে আগে চলে যাবে নাইন, তারপরে এর ভিতরে কি হবে এক মাইনাস হবে, তার মানে এ মাইনাস মাইনাস তখন হয়ে কত হবে এই যে এইট, তার মানে বির মান নাইন আর এর মান হবে এইট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট যে দুটো অপারেটর রয়েছে এটাও শিখে ফেললাম। একটা হচ্ছে প্লাস প্লাস, একটা হচ্ছে মাইনাস মাইনাস, একটা হচ্ছে পোস্ট ফিক্স, একটা হচ্ছে প্রিফিক্স। পোস্ট ফিক্স হলে আগে অ্যাসাইনমেন্ট করে নিয়ে তারপরে যোগ যোগ করবে, আর প্রিফিক্স হলে আগে সেটা যোগ ইনক্রিমেন্ট করবে পরে কাজ করবে। তোমরা এটা খুবই ভালোভাবে মনে রাখবে, অর্থাৎ এটা কিন্তু সব জায়গায় প্রয়োজন হবে এই ইনক্রিমেন্ট আর ডিক্রিমেন্টটা। তো আমরা কিন্তু ইনক্রিমেন্ট যে অপারেটর এটা শিখে ফেললাম এবং ইউনারি যে অপারেটর এটা শিখে ফেললাম। এখন আমরা শিখবো বাইনারি অপারেটর। তো শিক্ষার্থীবৃন্দ, বাইনারি অপারেটর কিন্তু অনেক রকম হতে পারে। সো এরকম একটা অপারেটর রয়েছে যেমন এরিথমেটিক, এরিথমেটিক অপারেটর।
সো এরিথমেটিক অপারেটর কিরকম, যেগুলো বীজগাণিতিক আমরা যোগগুলা করব, যেমন এ প্লাস বি, এখানে একটা যোগ করছি না আমরা, এটা হচ্ছে এরিথমেটিক অপারেটর। আমরা এ মাইনাস বি করলাম, বা এ গুণ বি করলাম, বা এ ভাগ কি করলাম বি করলাম। সো এগুলা কিন্তু সবই এরিথমেটিক অপারেটর, অর্থাৎ যোগ বিয়োগ ভাগ এগুলা যেগুলো আছে এগুলা এরিথমেটিক অপারেটর। তো আমরা কিন্তু বাইনারি অপারেটরের যে অর্থাৎ যেগুলো আছে দুইটা বা তার বেশি operand ব্যবহার করে সেগুলোকে আমরা বলি বাইনারি অপারেটর। তার ভিতরে প্রথমটা শিখলাম কি এরিথমেটিক অপারেটর। এরপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আরো অপারেটর রয়েছে বাইনারিতে, যেগুলো আমরা এখন শিখবো এক এক করে। প্রথমে আমরা শিখলাম এরিথমেটিক, এরপরে আমরা শিখবো হচ্ছে লজিক্যাল। লজিক্যাল অপারেটর কিরকম? এখানে লজিক্যাল পরে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আমরা এখানে লজিক বাস্তবায়ন করব। তবে যেখানে লজিক গেট শিখছিলাম সেখানে আমরা শিখছিলাম এন্ড গেট, অর গেট বা not get. এছাড়াও শিখছিলাম এক্স অর গেট বা এক্স নর গেট, এগুলো। তো এন্ড গেট কখন সত্য হতো কখন মিথ্যা হতো, এই কাজগুলোই মূলত লজিক্যাল অপারেটরে করা হয়। এন্ড গেটের সময় আমরা কি দেখেছিলাম যে দুইটা অপারেটর যদি এখানে এন্ড গেট থাকে, দুইটা যদি ইনপুট থাকতো, মনে করো এ একটা ইনপুট বি একটা ইনপুট, এই দুইটাই যদি ওয়ান হইতো তখন এটাকে বলা হতো আউটপুট ওয়ান, অর্থাৎ সত্য। একইভাবে এই লজিক্যাল অপারেটর লিখতে হয় এরকম দুইটা এন্ড দিয়ে, এটা এন্ড চিহ্ন, দুইটা এন্ড দিয়ে লজিক্যাল অপারেটরের এন্ড লিখতে হয়, এটা হচ্ছে এন্ড অপারেটর। একইভাবে অর অপারেটর হচ্ছে এরকম দুইটা টান দিয়ে লিখতে হয়, দুইটা সোজা সোজা টান দিয়ে লিখলে এটা অর অপারেটর হয়। ঠিক অর এর মতো কাজ করবে, যেখানে একটা সত্য হলেই সত্য আর সবগুলো মিথ্যা হলে মিথ্যা। আর এন্ড এর ক্ষেত্রে সবগুলোই সত্য হলে সত্য, একটা মিথ্যা হলে মিথ্যা হয়ে যায়। যেমন আমরা যদি একটা ইনপুট ওয়ান দিয়ে একটা জিরো দিতাম তাহলে কি হতো মিথ্যা, মানে একটা মিথ্যা হলেই মিথ্যা হইতো। এন্ড এর সময় দুইটা বা তার অধিক যাই থাকুক সবই সত্য হলেই সত্য। সো এই এন্ড অপারেশন কিভাবে লেখে আমরা একটু দেখি। এন্ড লেখার নিয়ম হচ্ছে আমরা এ দিব, সাথে সাথে এরকম হচ্ছে এন্ড দিয়ে যে বি দিব। তার মানে ধরো এর মান দেখা যাচ্ছে আমরা ধরলাম যে ওয়ান এবং বির মান ওয়ান, তার মানে দুইটা যদি সত্য হয় তাহলে সত্য। তো এন্ড অপারেশনের সময় তোমরা এরকম এটা একটা কি বাইনারি অপারেটর, অর্থাৎ দুই পাশে কিছু না কিছু থাকবে, আর দুইটাই যদি সত্য হয় তাহলে সত্য হবে, না হলে মিথ্যা হবে। তাহলে আমরা এন্ড শিখে ফেললাম। এরপরে অর এর ক্ষেত্রে কি হবে, অর চিহ্নটা হচ্ছে এরকম দুইটা টান, এরপরে একটা এ আছে, এরপর একটা বি আছে মনে করো। তো এই দুইটার ভিতরে যে কোনো একটা সত্য হলেই সত্য হয়। সেটা কিরকম আমরা ধরলাম যে এ এর মান আছে হচ্ছে ওয়ান আর বি এর মান আছে ধরো কত জিরো, তাহলে যে কোনো একটা যদি সত্য হয় তাহলে কি হবে সত্য হবে। তাহলে কিরকম দেখো এখানে একটা সত্য আছে একটা মিথ্যা আছে, তার মানে এটা হবে কি সত্য, তাহলে এটার আউটপুট হচ্ছে ওয়ান। তারপর শিক্ষার্থীবৃন্দ, তো অর কাজের জন্য আমরা এটা ব্যবহার করব। তো প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু এই ওয়ান জিরো বা এরকম আমরা ব্যবহার করব না। আমরা সত্য বা মিথ্যা কিভাবে প্রমাণ করব, দেখো এখানে ইফ লিখে প্রকাশ করতে হয়। সি প্রোগ্রামিং এ একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে if else. If এ যদি বি চেয়ে বড় হয় যে গ্রেটার দেন, এর মান ধরলাম হচ্ছে পাঁচ আর বির মান ধরলাম হচ্ছে দুই, তো এর মান পাঁচ, তাহলে পাঁচ কি এই দুই এর চেয়ে বড়? হ্যাঁ বড়, এই সত্য হয়ে গেল। তো এরকম ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, এই যে লজিক্যাল যে গেটগুলো এরকম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এন্ড গেট এবং অর গেট শিখে ফেললাম। এখন আমরা শিখবো not get. Not গেটটা কিরকম? Not gate চিহ্ন হচ্ছে এই যে এরকম দিয়ে একটা নিচে আমাদের এরকম একটা পয়েন্ট দিতে হবে, তাহলে এটা কি হয়ে যাবে, not not যে অপারেটর আছে সেটা হয়ে যাবে। তো not operator কাজ হচ্ছে যে নট গেটের মতো, অর্থাৎ আমরা ট্রু দিলে হয় ফলস, ফলস দিলে হয় ট্রু। তো আমরা দিলাম এ যেরকম একটা দিয়ে এখানে এ দিলাম, তাহলে এটা কি হয়ে যাবে, এটা এ থাকলে এটা হবে কি এ প্রাইম যখন হয়ে যেত এরকম হচ্ছে, এটা হচ্ছে নেগেটিভ হয়ে যাবে, তার মানে ফলস হয়ে যাবে। তো ধরো এ ইকুয়াল আছে ট্রু, এ আছে ধরো ট্রু, তো এখন যদি আমরা এর সামনে এরকম একটা দিয়ে এ দিই তাহলে এটা হয়ে যাবে কি ফলস। সো ট্রু ফলস যে চিহ্নগুলো রয়েছে সেটা হচ্ছে এই যে এরকম হচ্ছে কি চিহ্ন, লজিক্যাল not চিহ্ন রয়েছে। সো আমরা কিন্তু এন্ড অর not এই জন্য চিহ্ন তিনটা শিখে ফেললাম। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু লজিক্যাল অপারেটর শিখে ফেললাম। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমরা শিখবো রিলেশনাল যে অপারেটরগুলো রয়েছে সেগুলো। রিলেশনাল গুলো কিরকম, রিলেশন। সো রিলেশন অপারেটর কিরকম, আমরা রিলেশন তৈরি করার জন্য, যেমন আমরা যদি বলি যে গ্রেটার দেন বা লেস দেন বা গ্রেটার দেন ইকুয়াল বা লেস দেন ইকুয়াল, তো এই যে ছোট বড় বা ইকুয়াল ইকুয়াল, সো এগুলা কিন্তু সবসময় রিলেশন বোঝায়। যে ধরলাম যে পাঁচ ইকুয়াল ইকুয়াল পাঁচ, পাঁচ কি পাঁচের সমান? তো এই যে ইকুয়াল ইকুয়াল দিলাম, ইকুয়াল ইকুয়াল দেওয়া মানে হচ্ছে সমান সমান কিনা, এটা একটা রিলেশনাল অপারেটর, এটা সমান, তার মানে এটার উত্তর হবে ট্রু, মানে সত্য। এরপর দেখো গ্রেটার দেন অর ইকুয়াল অথবা গ্রেটার দেন, ধরো A equal five, B equal ধরো সিক্স, তো বললাম যে এ কি বি চাইতে বড়, যে ইফ যদি বলি এ কি বি চাইতে বড়, এর মান আছে পাঁচ, বির মান আছে ছয়, তো এর মান তো পাঁচ, পাঁচ বি চেয়ে ছোট, এই কারণে আমরা বলতেছি এটা হচ্ছে উত্তর হবে ফলস। আবার যদি বলতাম যে B is greater than A কিনা, হ্যাঁ এটা বি হচ্ছে এ চাইতে বড়, এই জন্য এটা হয়ে যেত কি ট্রু। সো এরকম যে অপারেটরগুলো রয়েছে গ্রেটার দেন বা ইকুয়াল, লেস দেন বা গ্রেটার দেন ইকুয়াল বা এই যে লেস দেন ইকুয়াল বা ইকুয়াল ইকুয়াল, এই অপারেটরগুলোকে বলা হচ্ছে হচ্ছে রিলেশনাল অপারেটর। তো তোমরা মনে রাখবে যে greater than, less than, greater than equal বা এই যে লেস দেন ইকুয়াল, তোমরা এভাবে লিখবে কিন্তু যে এটা হবে লেস দেন ইকুয়াল আর এটা আছে ইকুয়াল ইকুয়াল। সো এগুলা হচ্ছে কি রিলেশনাল অপারেটর। এছাড়াও কিছু অপারেটর রয়েছে, যেমন আমরা জানি বিট ওয়াইজ কিছু অপারেটর রয়েছে, bit wise, bit wise operator.
তো বিটওয়াইজ অপারেটর গুলো কেমন, আমরা যে লজিক্যাল যে অপারেটর গুলো শিখছি না সেগুলাতে আমরা কি করছিলাম যে এন্ড এরকম শিখছিলাম, এন্ড যে অপারেটর, তারপর শিখছিলাম অর অপারেটর বা যেগুলো শিখছিলাম। সো এগুলা হচ্ছে যদি আমরা একটা করে এভাবে দিই বা এরকম একটা করে যদি দিই, এটাকে বলা হয় হচ্ছে বিটওয়াইজ এন্ড, এটা হচ্ছে বিটওয়াইজ অর। সো এছাড়াও রয়েছে বিটওয়াইজ এরকম আছে, লেফট শিফটের জন্য এরকম আছে left shift, right shift. So এটা হচ্ছে বিটওয়াইজ করার জন্য এই অপারেটরগুলো ব্যবহার করা হয়। তো বিটওয়াইজ কেমন, ধরো এখানে একটা ভেরিয়েবল আছে ওয়ান ওয়ান জিরো ওয়ান, একটা মনে করো আছে এ ইকুয়াল, আর একটা আছে বি ইকুয়াল মনে করো যে one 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 zero one, এখানে ধরো জিরো আছে। সো বিটওয়াইজ মানে হচ্ছে এই বিট একটা বিট একটা বিট এটা হচ্ছে তুলনা করে। যে আমরা যখন অ্যান্ড গেট করেছিলাম, ধরো এই দুটাকে আমরা অ্যান্ড করব, এ এবং বি কে আমরা বিটওয়াইজ অ্যান্ড যদি করি, বিটওয়াইজ অ্যান্ড এর সময় একটা অ্যান্ড দিতে হয়, আর লজিক্যাল অ্যান্ড এর সময় এরকম দুইটা অ্যান্ড দিতে হয়। সো এ অ্যান্ড বি, তাহলে এটা হচ্ছে কি বিটওয়াইজ অ্যান্ড। তো এটার ক্ষেত্রে আমরা এ এবং বি এর ভিতরে দেখবো বিটগুলা কিভাবে কাজ করে। দেখো ওয়ান জিরো, এখানে কি একটা সত্য একটা মিথ্যা, তাহলে এটা উত্তর হবে হচ্ছে মিথ্যা, যেহেতু অ্যান্ড আছে বিটওয়াইজ অ্যান্ড। এখানে হবে জিরো জিরো, দুটাই মিথ্যা, এটাও মিথ্যা, এটা সত্য আছে দুটাই, এটা সত্য, এটা সত্য, এটা সত্য। তার মানে বিটে বিটে যে আমরা অ্যান্ড গুলা করতেছি এটাকে বলা হয় বিটওয়াইজ অ্যান্ড, সেক্ষেত্রে একটা অ্যান্ড চিহ্ন ব্যবহার করতে হয়। আর একটা অর এক সময় দেখবো যে কোনো একটা সত্য হলেই সত্য, তার মানে যদি আমরা এ অর বি দিই তার মানে এটা বিটওয়াইজ অর, সেক্ষেত্রে আমরা এই বিটে বিটে আমরা দেখবো যে দুইটা বিটে যদি একটা সত্য হয় তাহলেই সত্য, অর্থাৎ ট্রু, দুটাই মিথ্যা মিথ্যা, এখানে একটা সত্য, দুটাই সত্য হচ্ছে সত্য সত্য সত্য। তো এগুলাকে বলা হয় বিটওয়াইজ অর। আর এই যে লেফট শিফট রাইট শিফট নামে আরো দুইটা অপারেটর রয়েছে এই বিটওয়াইজে, সেক্ষেত্রে দেখো এক দুই এরকম আমরা কয়টা এখানে অপারেটর লিখলাম। তো লেখার পরে এই যে বিটওয়াইজ এরকম দিই যে এটার মান মনে করো এ, আমরা বললাম এ কে আমরা এরকম করলাম যে বিটওয়াইজ এরকম দুই, তার মানে এখানে এটা লেখার মানে হচ্ছে যে এই এ কে আমরা লেফট শিফট করবো দুই ঘর, এখানে দুই দেওয়া মানে দুইটা ঘর আমরা লেফটে আনবো। তার মানে আমরা যদি লেফটের দিকে দুই ঘর আনি তাহলে এটা কি হবে, এদিকে থেকে আমরা এই দুইটা ঘর কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। আট বিট যদি হয় আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ঘর মনে ছিল, তার মানে আমরা দুইটা ঘর যদি কি করি লেফটে আনি, তার মানে এই দুইটা ঘর বাদ চলে যাবে, কারণ আমাদের চিহ্নই হচ্ছে এটুকু, এসে বড় তো নাই, তো দুইটা বাদ দিয়ে দিলে এই সামনে চলে আসলো, এইটা চলে আসলো সামনে জিরো জিরো ওয়ান ওয়ান, তাহলে পিছনে তো দুইটা ফাঁকা হয়ে গেছে, সে পিছনের গুলা জিরো জিরো হয়ে যাবে। তার মানে যখন বিটওয়াইজ লেফট করবো তখন এটা হয়ে যাবে দ্বিগুণ, মনে রাখবে তোমার মান দেখলে বুঝবে এটা হচ্ছে দ্বিগুণ হয়ে যাবে। তারপরে পিছনে হয়ে যাবে কি শূন্য শূন্য, আর সামনে যে ভ্যালুগুলো ছিল সেগুলো কি হয়ে গেছে, বাদ হয়ে গেছে, তার মানে মানগুলো হারাই যায় সামনেগুলো। আর যদি রাইট শিফট করা হয় তাহলে কি হয়, এটাকে যদি আমরা করি রাইট শিফট, যে এ রাইট শিফট রাইট শিফট দুই, তার মানে দুই ঘর আমরা রাইটে নিয়ে যাব, তার মানে এগুলা দুই ঘর সামনে পিছনে চলে যাবে। তার মানে কি হবে, এই দুইটা কি হয়ে যাবে, হারাই যাবে, হারাই যাবে না, আর সামনে দুইটা শূন্য অ্যাড হয়ে যাবে। তার মানে শূন্য শূন্য, তারপরে এক এক জিরো জিরো, এই দুইটা হারাই গেল। তার মানে এখানে কি হবে, পিছনে চলে যাবে এক এক, এর মাঝে দুইটা ওয়ান আরো ছিল, তার মানে ওয়ান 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 ওয়ান, এই চারটা ওয়ান, তারপরে দুইটা জিরো এই ছিল, তার মানে দুইটা যখন চলে গেছে সামনে দুইটা কি হয়ে যাবে, জিরো অ্যাড হয়ে যাবে। সো রাইট শিফট করলে দুইটা পিছন থেকে হারাই যায় বিট, আর এই লেফট শিফট করলে সামনে থেকে বিটগুলো হারাই যায়। কিভাবে, এই যে আমরা দুই দিয়ে দুইটা যায়, তিনটা তিনটা, চার দিলে চারটা, এরকম। সো রাইট শিফট করলে মানগুলা কি হয়, এই যে সামনে দেখো জিরো জিরো আসছে, তার মানে কি মান কমে গেছে, সেটা হাফ হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কি শিখে ফেললাম, left shift, right shift, and gate যেটা ছিল অ্যান্ড গেটের জন্য যে লজিক্যাল অ্যান্ড, লজিক্যাল অ্যান্ড এর পরে শিখলাম হচ্ছে bitwise and, bitwise or, left shift, right shift, সবই শিখে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে কিছু আরেকটা অপারেটর রয়েছে, সেটা আমরা একটু শিখে নিই, সেটা হচ্ছে কন্ডিশনাল অর। কন্ডিশনাল অরটা কেমন, ধরো এ, সেটা গঠন দেখাচ্ছি আমরা, প্রশ্ন করা হচ্ছে এরকম, এ কি বি চাইতে বড়, যদি বড় হয় তাহলে একটা এ, আর না হলে হচ্ছে বি। দেখো এটাকে বলা হয় কন্ডিশনাল অপারেটর। তো এর মান ধরো পাঁচ আর বির মান ধরো তিন। সো এর মান যদি পাঁচ হয় আর বির মান যদি তিন হয়, তো এখানে পাঁচ বসালাম, এখানে তিন বসালাম। তো পাঁচ কি তিনের সাথে বড়? হ্যাঁ বড়। যদি বড় হয় তাহলে এটা কাজ করবে, আর যদি ছোট হয় তাহলে এটা কাজ করবে। তো এ বি চাইতে বড়, তার মানে সত্য, তার মানে এটা হবে উত্তর, তার মানে এর মান হবে পাঁচ। সো প্রিন্ট হবে হচ্ছে পাঁচ। আর যদি হইতো কি, ধরো যে এটা হতো ছোট, মনে করো যে এটা হচ্ছে তিন, এটা হচ্ছে পাঁচ, তো তিন ধরো এর মান আর বি মান হচ্ছে পাঁচ, এটা কি সত্য? সত্য না, কারণ এই তিন হচ্ছে পাঁচের চাইতে ছোট, বড় না, তার মানে এটা মিথ্যা হয়ে গেল। মিথ্যা হলে কাজ করবে হচ্ছে এটা, এটা কাজ করবে না। তার মানে কন্ডিশনালের সময় জাস্ট কন্ডিশন চেক করবো, যদি সত্য হয় তাহলে এটা, মিথ্যা হলে এটা কাজ করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু শিখে ফেললাম এরিথমেটিক অপারেটর, লজিক্যাল অপারেটর, তারপর শিখলাম বিটওয়াইজ, তারপর তারপর শিখলাম হচ্ছে এই যে এটা হচ্ছে কন্ডিশনাল অপারেটর, আর একটা শিখছি আমরা কি অ্যাসাইনমেন্ট অপারেটর। তাহলে এগুলো মূলত আমাদের বাইনারি অপারেটর। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়া আমরা শিখছিলাম কি ইউনারি অপারেটর, সেখানে আমরা শিখছিলাম ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট, এছাড়াও শিখছিলাম কি ওই যে ধনাত্মক ঋণাত্মক এগুলা। তো এগুলা ডিপেন্ড করছে হচ্ছে কিসের উপর, অপারেন্ডের উপর। যদি একটা অপারেন্ড থাকে সেটাকে আমরা বলেছি যে ইউনারি অপারেটর, আর একটা অধিক থাকলে সেগুলোকে বলছি আমরা বাইনারি অপারেটর। আর এক্সপ্রেশন হচ্ছে একটা সঠিকভাবে যদি আমরা একটা স্টেটমেন্ট লিখি সেটা হচ্ছে এক ধরনের এক্সপ্রেশন, আর অপারেটর তো আমরা শিখলাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের যদি কোনো সমস্যা এরপরও হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবে এবং আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।